হ্যালো সুন্দরী আপুরা, আপনাদের জন্য চমৎকার রেয়ত ডিজাইনের ড্রেস নিয়ে এসেছি। অনলি 1700 টাকাতে পাচ্ছেন, শুধুমাত্র লিভাস বিডিতেই। তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। চমৎকার পিওর কটনের ভেতরে ড্রেস পাচ্ছেন, ভীষণ সুন্দর, দারুণ মানানসই এবং চমৎকার ট্রেন্ডি ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকাতে, যেটা কল্পনাও করতে পারবেন না। এবং এটা কিন্তু এতটা প্রিমিয়াম যে আপনারা কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। চমৎকার একটা ডিজাইনের ভেতর ড্রেসটা এসেছে। অনলি 1700 টাকাতে রেওয়াত ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। নেক পোর্শনটা দেখছেন কত চমৎকার এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্স রয়েছে, সেই সাথে কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলটা রয়েছে চমৎকার সিম্পলের ভিতরে একটা সুন্দর পেটানো এমব্রয়ডারির কাজ করা। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর এবং প্রিমিয়াম নিখুঁত ফিনিশিং, সেই সাথে কিন্তু বেশ কমফোর্টেবল একটা কটন দিয়েছে আপনাদেরকে। যাই হোক, এত চমৎকার ড্রেসটা, ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক আকর্ষণীয়। ওয়াও, স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর। যার যেটা পছন্দ সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারছেন। হাতার কাপড়টাও একই রকম ডিজাইনের ভেতরে থাকছে, হাতার কাপড়টাও সাথে রয়েছে সুন্দর একটা সালোয়ারের কাপড়। সালোয়ারগুলো কিন্তু সবসময় এক কালারেরই হয়ে থাকে। সাথে রয়েছে আকর্ষণীয় ওড়না। এত চমৎকার বড় ওড়না আপনারা ড্রেসটার সঙ্গে পেয়ে যাচ্ছেন যে আপনাদের কিন্তু মন ভরে যাবে। ওয়াও, এত চমৎকার ভাবে লেসের কাট আউট করা রয়েছে, নিখুঁত ফিনিশিং, সেই সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স কম্বাইন করে ড্রেসের ডিজাইনটা করা হয়েছে। আরো দুটো কালারের ভেতর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনিক্স ইয়াকুব টাওয়ারে লিফটের 9 চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। চমৎকার চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেস রয়েছে আপনাদের জন্য এবং সবচেয়ে কম দামে আকর্ষণীয় প্রাইসে, এবং সাথে ড্রেসগুলোও কিন্তু চমৎকার সুন্দর। এই ড্রেসটার সঙ্গেও একই ডিজাইনের ওড়না পাচ্ছেন, জমিন থাকছে অ্যাশ কালারের ভেতরে, সেই সাথে আপনারা টিল ব্লু টাইপের কালারটা পেয়ে যাচ্ছেন। আরো রয়েছে সুন্দর মেরুন কালারের ভেতরে। ওয়াও, চমৎকার ড্রেসগুলো এত স্ট্যান্ডার্ড, যে কোনো আপুর গায়ে চমৎকার মানাবে এবং বেশ কমফোর্টেবল ভাবে আপনারা ড্রেসগুলো পরতে পারবেন। আর ড্রেসগুলো অবশ্য আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, তো আপনারা ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলুন শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই। বাকি টাকা প্রোডাক্ট বুঝে শুনে তারপরে দেওয়ার সুযোগ থাকছে। ড্রেসগুলো ভীষণ ভীষণ সুন্দর এক কথায়। সেই সাথে কিন্তু চমৎকার একটা স্ট্যান্ডার্ড ডিজাইন পাচ্ছেন, ছোটখাটো ক্যাজুয়াল লাইট ইউজের জন্য ড্রেসগুলো খুবই সুন্দর। ড্রেসটার সাথেও চমৎকার একটা ওড়না রয়েছে। এই ছিল আপনাদের জন্য। আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার অসম্ভব সুন্দর ড্রেস আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল প্রাইসে। আল্লাহ হাফেজ।